নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah আমি ইন্দ্রাণী হাসদা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বছরের আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা স্টার্ট করে ফেলি। আজকে বানাবো নিউ ইয়ার উপলক্ষে চিকেন মোমো। তো চিকেন মোমো বানাবার জন্য আমাদের লাগবে চিকেন, পেঁয়াজ পাতার কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ভিনিগার, একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো চিকেনের মাংসগুলো নিয়ে প্রথমে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর একটা বাটিতে মাংস পেস্ট, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতার কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা কুচি, হাফ চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভিনিগারের বদলে লেবুর রসও দেওয়া যেতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে রেস্টে। এরপর একটা গামলায় ময়দা, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে প্রথমে ময়াম দিয়ে দিতে হবে। ভালো করে ময়াম দেওয়ার পর হালকা সুষুম জলে ময়দাটা মেখে নিতে হবে। ভালো করে ময়দা মাখা হয়ে গেলে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর ময়দাগুলো ছোট ছোট করে বলের মতো করে লেচি কেটে নিতে হবে।
এরপর ছোটো ছোটো লুচির মতো করে বেলে নিতে হবে। এরপর লুচির মধ্যে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে মুখগুলো বন্ধ করে দিতে হবে। এইভাবেই সমস্তগুলো তৈরি করে নেব। এই মোমো বানাতে আমাকে সাহায্য করছিল আমার ছোটদি আর আমার বোনঝি। বোনঝি মোমো খেতে খুবই ভালোবাসে, সেই জন্য স্পেশালি তার জন্যই বানানো হচ্ছিল। এইভাবেই সমস্ত কিছু বানিয়ে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। তো গ্যাসের মধ্যে জল চাপিয়ে এরকম ফুটো বাটিতে সাদা তেল প্রথমে ভালো করে লাগিয়ে নেব, যাতে মোমোগুলো না লেগে যায়। এরপর এক এক করে সমস্ত ময়দা পুটুলিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গরম জলের উপর ভাপানোর জন্য রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা তুলে মোমোগুলো নামিয়ে আবার একইভাবে সমস্ত মোমোগুলো চাপিয়ে দিতে হবে আরও 20 মিনিটের জন্য। তো এইভাবে সমস্ত মোমোগুলো তৈরি করে নিতে হবে। তো আজকের এই চিকেন মোমো রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন, যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। এইগুলো টমেটো সস কিংবা চিকেন স্যুপের সাথে খেতে খুবই অপূর্ব লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুবই কম সময় এবং খুবই সহজভাবে তৈরি করেছি।